বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি 7 কোটি টাকার মালিক হতে চান তাহলে এই ছোট্ট ভিডিওটি একবার দেখুন, দেখে আমলটি সম্পূর্ণ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 7 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার মালিক আমি কেমন করে হলাম। বন্ধুরা, আমলটি অনেক কার্যকারী একটি আমল, অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি যেই করেছে সেই ফল পেয়েছে। তাই বলছি, আপনিও একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট একটি আমল যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 7 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার মালিক আমি কেমন করে হলাম। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট একটি আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা অথবা বান্দিকে কখনোই কষ্টের মধ্যে রাখতে চায় না, কিন্তু আমাদের কৃতিকর্মের কারণে আমরা কষ্টের মধ্যে পড়ে থাকি, আমরা দুঃখের মধ্যে পড়ে থাকি। আমরা যদি নিয়ম কানুন মেনে আল্লাহর কাছে চাইতে জানি, আল্লাহর কাছে চাইতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট এক মুহূর্তে দূর করে দেবেন। সম্মানিত বন্ধুরা আমার, তাই বলছি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার সংসারে যদি অনেক অভাব থাকে, অনেক দুঃখ কষ্টের মধ্যে যদি আপনি থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে আপনি যদি এই ছোট্ট আমলটি করতে পারেন, সকল ধরনের সমস্যা এক মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা আমার, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন। ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই আমলটি করতে পারবেন। আমলটি একদম ছোট্ট এবং সহজ একটি আমল। এই আমলটি করতে শুধুমাত্র সূরা কাউসার জানতে হবে। সূরা কাউসার যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে সুন্দর করে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। সম্মানিত বন্ধুরা, তাহলে চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই সূরা কাউসার। সূরা কাউসার হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই ছোট্ট একটি সূরা হয়তো আপনারা সকলেই জানেন। বন্ধুরা, এই সূরাটি কোরআনে কারিমের অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা এবং সবথেকে ছোট্ট এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন। সম্মানিত বন্ধুরা আমার, এই আমলটি আপনারা কেমন করে করবেন, কোন সময় করবেন, কোন টাইমে করেন, আসুন আমরা এই টাইমটি জেনে নিই। এই আমলটি আপনারা আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকবে এই টাইমের মধ্যে করবেন। অর্থাৎ মাগরিবের আগ মুহূর্তে, মাগরিবের আজানের আগে আপনি যদি আল্লাহর কাছে কিছু চান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাত কখনোই ফেরত দেবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাত ফেরত দিতে লজ্জা বোধ করবেন। তাই বলছি, এই সময়ে যদি আল্লাহর কোন বান্দা অথবা বান্দি আল্লাহর কাছে কিছু চায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাত কখনোই ফেরত দেবেন না। বন্ধুরা, আমলটি আপনারা করার আগে সর্বপ্রথম সুন্দর করে ওযু করে নেবেন, তারপর পাক পবিত্র একটি জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই ছোট্ট আমলটি করবেন। সর্বপ্রথম আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 16 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি মাত্র 16 বার পাঠ করলেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, তারপর আপনারা সূরা কাউসার মাত্র 19 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপরে আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি 16 বার পাঠ করবেন। বন্ধুরা, তারপর এই ছোট্ট একটি দোয়া মাত্র 99 বার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে রব্বি ইন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। দোয়াটি আমি আবার বলছি, রব্বি ইন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটি মাত্র 99 বার পাঠ করবেন। তাই আপনাদের আমল করা শেষ। এই ছোট্ট একটি আমল করে আপনি আল্লাহর কাছে আপনার অভাব অনটন দুঃখ কষ্টের কথা বলবেন। আপনি যে সমস্যার মধ্যে থাকেন না কেন ওই সমস্যার কথা বলবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। তাই বলছি, সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে আপনি যদি এই আমলটি করতে পারেন তাহলে আপনার সংসার থেকে অবশ্যই অবশ্যই সকল ধরনের অভাব অনটন দূর হয়ে যাবে। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।